কি করছে দেখেছো? এখন বাজে 1:40। ম্যাডাম লাঞ্চ করেছে, লাঞ্চ করে এখনো ঘুমানোর নাম নেই। দেখো কনস্ট্যান্ট বদমাশি করে যাচ্ছে, কনস্ট্যান্ট। সারাদিন তুই কি এই করিস মাম্মাম? তুই কি এভরিডে এই করিস? হ্যাঁ, এই যে ম্যাডাম, হ্যালো, তোমার কি এভরিডে এটাই কি তোমার রুটিনের মধ্যে পড়ে? হ্যাঁ, দেখেছো কি হয়েছে? এই যে মাকে দেখছে, পুজো করছে। কি হয়েছে? এবার একটু ঘুমু ঘুমু হবে না? আদো এ আদো একটু ঘুমু ঘুমু হবে না? মাম্মাম ঘুমু ঘুমু হোক। আর মনে হচ্ছে ঘুমাতে ঘুমাতে আরো দেরি। এই এখন কন্টিনিউ করে যাচ্ছে, সারাক্ষণ এই সারা জায়গায় ঘুরে যাচ্ছে, আর আমি পাশে বসে বসে ওয়াচ করছি। মাম্মাম টাটা, মাম্মাম টাটা, টাটা, মাম্মাম টাটা, টাটা। ধপ্পা ধপ্পা মাম্মাম ধপ্পা, মাম্মাম ধপ্পা। 1 মান্থ পর জিমে জয়েন করলাম, আর সত্যি প্রচন্ড টায়ার্ড লাগছে, মানে এত গ্যাপ হয়ে গেলে না আর জিম করতেও প্রবলেম হয়। তো এখন যে জিম করে বেরোলাম, এবার বাড়ি যাই, ওদিকে মাম্মাম বাড়িতেও আছে, আর মিমু এখন একটু পরে ঢুকে যাবে। কে আসছে?
মামা, এই মাম্মাম,
কে এসে গেছে? এই তো মা এসে গেছে। মাম্মা
কি এনেছি মামামের জন্য?
কি এনেছে মাম্মামের জন্য?
মাম্মাম নিউ বটল এনেছি, নিউ বটল এনেছি।
মাম্মাম এই তো মা এসে গেছে।
এই কালকে না
দেখো মাম্মাম, তোমার জন্য মা আঙুর নিয়ে এসছে।
পাপা, পাপা পরশু দিন ছুটি, তোমায় জিজ্ঞেস করে দেবে। হ্যাঁ মা, এটা ধরবি, দেখ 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 দেখ, এই ফুগু, এই ফুগু, এই ফুগু, এই নোংরা জিনিস ছাড়।
এ মাম্মা, তাহলে মাম্মাম জানিস কতক্ষণ ধরে বদমাশি করছে, আর তুই আসছিস না, তুই তো ঘেমে যাবোই।
তুই ঘেমে গেছিস তো।
এবার তোমাকে মা হাম্পু খেয়ে নেবে। মামামের জন্য নতুন একটা ওয়াটার বটল নিয়ে এসেছে, এটা অ্যাকচুয়ালি মামামের বলেছিলাম না, মামামের,
অ্যাডভেঞ্চার বটলগুলো হচ্ছে দুধ খাওয়াই, আর এইটাতে হচ্ছে জল খাওয়াবো।
হ্যাঁ এটাতে মামাম কি খাবে? জল খাবে, তাই না মামা?
এই যা দেখছে কেমন করছে রে, ধরবে।
হ্যাঁ
এই এটাকে দেখেছিস বাবু, এটা ঠিকঠাক কিনা, নাহলে তো আবার রিটার্ন করতে হবে।
হ্যাঁ আমি দেখেছি, দেখে দেখে আমি তো দেখলাম সব ঠিকঠাকই আছে,
না ঠিক আছে, হ্যাঁ দুটো একসাথে আনিয়ে নিয়েছি, নাহলে অসুবিধা হয়।
ঠিক আছে না? এখন মাম্মাম রাতে ডিনার করছে। মাম্মাম সবাইকে বলে দাও good night, good night.
Good night.